একাধিক রোজার ফিদিয়া একেবারে আদায় করা যাবে কি? জি, অবশ্যই কথা করা যাবে। একাধিক একাধিক রোজার ফিদিয়া আপনি একবারে কয়েকজন মিসকিনকে আপনি খাদ্য দিলেন, তাতে আপনি আদায় করতে পারেন। অর্থাৎ একদিনই চাইলে ত্রিশটা রোজার ফিদিয়া ত্রিশ জন মিসকিনকে খাদ্য দিয়ে আপনি আদায় করে দিতে পারেন, বা একজন মিসকিন তিনি ত্রিশ দিনের খাবার দিয়ে দিলেন, তাতেও আপনার আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ মারুফ জানতে চাইছেন, ছেলেদের টাকনুর উপরে প্যান্ট পরার বিধান কি সবসময়ের জন্য নাকি শুধু নামাজের সময়ের জন্য? ছেলেদের টাকনুর উপরে প্যান্ট পরার বিধানটা সব সময়ের জন্য, শুধু নামাজের জন্য না। তবে নামাজের সময় হারামের মধ্যে লিপ্ত থাকার খুবই ডেঞ্জারাস, সেজন্য এই সময় টাকনুর উপরে তোলাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আবুদাউদ একটা হাদিস আছে যে যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরে তার ইবাদত কবুল হয় না, এই জন্য নামাজের আগে অনেকে টাকনুর উপর কাপড় গোছান। যদিও সেই হাদিস সনদকে অনেক মুহাদ্দিসিন কেরাম দাঈফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলে উল্লেখ করেছেন, কিন্তু সালাতের সময় টাকনুর উপরে কাপড় থাকলে আপনি সালাত আদায় করছেন অথচ আপনি গুনাহ করছেন, কবিরা গুনাহ লিপ্ত আছেন। বিষয়টা কি দাঁড়ালো যে আপনি একটা ভালো কাজ করছেন তখন একটা গুনাহে লিপ্ত আছেন, সেই জন্য এটা এক্সট্রা নিন্দনীয়, কোনো সন্দেহ নাই। কিন্তু সাধারণ অবস্থাতেও একজন ইমানদার পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরা নিষেধ। মনে রাখবেন, শরীয়ত আমাদেরকে যে বিষয়গুলো নিষেধ করেছে সেগুলোকে আমাদের জন্য ক্ষতিকর হওয়ার কারণেই নিষেধ করা হয়েছে। অতএব টাকনুর নিচে পুরুষদের কাপড় পরাটা তাদের জন্য ক্ষতিকর, সেই ক্ষতিটা আমরা অনুভব করতে পারি বা না পারি, সেটা আমাদের জন্য দৃশ্যমান ক্ষতি হতে পারে, অদৃশ্য ক্ষতি হতে পারে, কিন্তু ক্ষতি যে আছে এতে সন্দেহ করবার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা যা দিনের দিয়েছেন সারা আলাকুম মিনাদ দিন, আমাদের উপকারের জন্যই দিনের সব কিছুকে আল্লাহ তাআলা বিধিবদ্ধ করেছেন।